Dakshin Dinajpur জেলার বংশীহারী ব্লকের টাঙ্গন সভা কক্ষে একুশে জুলাই ধর্মতলা চলোর প্রাক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল। এই অনুষ্ঠানকে সামনে রেখে ব্লকের সমস্ত গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ বিভিন্ন তৃণমূল কর্মীদের নিয়ে আলোচনা সভার ব্যবস্থা করা হয়। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র সহ তৃণমূলের জেলা সভাপতি সুভাষ ভাওয়াল সহ আরও অন্যান্য নেতৃবর্গ। মূলত আগামী একুশে জুলাই রবিবার ধর্মতলাতে মূল বক্তা হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কারণে বংশীহারী ব্লক সহ বুনিয়াদপুর পুরসভা থেকে যেন বেশি সংখ্যক তৃণমূল কর্মীরা ধর্মতলার শহীদ সমাবেশে যোগদান করেন, সেই কারণেই ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্রের নেতৃত্বে ব্লকের টাঙ্গন সভাকক্ষে আলোচনা সভার ব্যবস্থা করা হয়। এদিন মন্ত্রী বিপ্লব মিত্র আর কি কি বলেছেন শুনুন।
গ্রাম পঞ্চায়েত এলাকার থেকে যারা নেতৃত্ব দেয় তারা দু চারজন বাদ দিলে বাদ বাকি সবাই প্রায় উপস্থিত ছিল। আর পরবর্তীকালে আমরা কুশমন্ডি বিধানসভার পক্ষ থেকে কুশমন্ডি ব্লকে একটা মিটিং ডাকা হয়েছে। সেই মিটিংয়ে আমি দেখলাম এই বংশীহারির মতনই একই রকম প্রায় হাল। কুশমন্ডিতে তিন ভাগ লোক এসছে, অর্থাৎ যারা ভোটটা করেছিল তারা এসছে, আর যারা বিজেপির কাছ থেকে পয়সা নিয়ে যারা ভোটটা দিয়েছে বিজেপির প্রার্থীকে, তারা অনেকেই দেখলাম অনুপস্থিত। এবং যেটা আমরা খবরগুলো পাচ্ছিলাম মিটিং এর উপস্থিতিতে এবং অনুপস্থিতির মধ্য দিয়ে আমরা কিন্তু বুঝতে পারলাম যে যতটা আমরা শুনেছিলাম, হয়তো প্রথমে ভেবেছিলাম খবরটা ঠিক নয়, এটা রিউমার।
দক্ষিণ দিনাজপুরে বংশীহারী ব্লকের টাঙ্গন সভাকক্ষ ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. ঐশ্বরিক আগমন উদযাপন করুন স্বর্ণযাত্রা offer Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়, হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়, হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight.
তাই আর দেরি না করে আজই চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.